নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অনেকেই মনে করেন একজন সফল মানুষ, অথচ এই তথাকথিত সফল মানুষটি তার কর্মজীবনে নানা সময়ে প্রমাণ করেছেন নিজের অযোগ্যতার এবং অদূরদর্শিতার। বহু হাঁকডাক করে তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার জিনেদিন জিদানকে বাংলাদেশে এনে তার শক্তি দইয়ের কারখানার উদ্বোধন করেছিলেন। পুষ্টিহীন দরিদ্র শিশুদের মাঝে পুষ্টি চাহিদা পূরণের উদ্দেশ্যে করা এই পুরো প্রকল্পটি ছিল ব্যর্থতায় পর্যবসিত। এক এগারোর সময় ঘটা করে রাজনৈতিক দল করার ঘোষণা দেয়া ডক্টর ইউনূস হাওয়া অনুকূলে নেই বুঝতে পেরে বারো দিনের ভেতর রাজনৈতিক দল গঠন থেকে সরে দাঁড়ান। অর্থাৎ তার রাজনৈতিক দল করার প্রকল্পটিও ছিল ব্যর্থতায় পর্যবসিত। দু হাজার সাত সালে ভারতের এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, বাংলাদেশ নাকি দারিদ্র্যমুক্ত এবং ভিক্ষুক মুক্ত হবে দু হাজার ত্রিশ সালের ভেতর। তার এই বক্তব্যটিও কতটা আষাঢ়ে গল্প ছিল সেটা তো আমরা এখন স্পষ্টই বুঝতে পারছি। ডক্টর ইউনূস কোনো ম্যাজিশিয়ান নন, তার হাতে নেই আলাদিনের কোনো চেরাগ। তবুও জুলাই অভ্যুত্থানের পর আমরা দেশের দায়িত্ব তার হাতে খুশি মনেই সমর্পণ করেছিলাম। আমরা ভেবেছিলাম আন্তর্জাতিক অঙ্গনের সুপরিচিত এই মানুষটি দেশকে এক অন্য উচ্চতায় নিয়ে যাবেন, কিন্তু নয় মাস না যেতেই আমরা দেখতে পেলাম তিনি দেশকে অন্য উচ্চতায় নেয়ার পরিবর্তে নিজের ব্যক্তিগত ধান্দাগুলোকে অন্য উচ্চতায় নিয়ে গেলেন। তিনি রবি বা বাংলালিংকের আবেদন তোয়াক্কা না করে নিজের গ্রামীণ টেলিকমের ডিজিটাল লাইসেন্স অনুমোদন করে ফেলেছেন। তার প্রতিষ্ঠান গ্রামীণ এমপ্লয়মেন্টকে তিনি দিয়ে দিয়েছেন জনশক্তি রপ্তানির সনদ। ক্ষমতায় বসেই তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে নতুন ইউনিভার্সিটির অনুমোদন দিয়ে দিয়েছেন। গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর পরিশোধের রায়কে আদালতকে ব্যবহার করে প্রত্যাহারও করে নিয়েছেন। নিজের আখের গুছিয়ে ইউনূস এখানেই থেমে থাকেননি, পুরো প্রশাসনে নিজের পরিচিত লোকদের বসিয়ে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মতো ব্যাপারকে উপেক্ষা করেছেন। স্বাস্থ্য বিষয়ে কোনো অভিজ্ঞতা না থাকলেও তার গ্রামীণ ব্যাংকের পরিচালক নূরজাহান বেগমকে তিনি বানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদকে বানিয়েছেন তার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক। তার উপ প্রেস সচিবের দায়িত্ব দিয়েছেন নিজের আপন ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে। স্বজন প্রীতিতে এভাবেই হাসিনার মতোই গোপালগঞ্জের পরিবর্তে নিজের চাটগাইয়া লোকদের নিয়োগ দিয়ে প্রশাসনে আত্মীয়করণের নগ্ন দৃষ্টান্ত রেখে চলেছেন ডক্টর ইউনূস।
তার পরিচিত আশিককে তিনি বানিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান। আশিককে অনেক সম্ভাবনাময় তরুণ হিসেবে আমাদের সামনে পরিচিত করালেও আশিক দায়িত্ব নেয়ার পর দেশি বিদেশি বিনিয়োগ বাড়েনি, বরং কমেছে। ইউনূস দায়িত্বভার নেয়ার পর শেয়ার বাজারের অবস্থাও নাজুক। পাঁচ বছরের ইতিহাসে সর্বনিম্ন সূচক দেখেছে এদেশের শেয়ার বাজার। অথচ ক্ষমতার হালুয়া রুটির নেশায় উন্মত্ত ইউনূস বলেছেন, মানুষ নাকি মনে করে অন্তর্বর্তী সরকার ভালো সমাধান। নিজের মতামত মানুষের নামে চালিয়ে দিয়ে এভাবেই ক্ষমতা ধরে রাখতে চাচ্ছেন তিনি। একদিকে রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত হয়েছে বাংলাদেশ, অন্যদিকে নতুন এক লাখ তেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটিয়ে দেশকে চরম নিরাপত্তাহীনতায় ফেলেছেন এই ডক্টর ইউনূসের সরকার। জানা যাচ্ছে, নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব নেয়া খলিলুর রহমানের পরিকল্পনাতেই নাকি ডক্টর ইউনূস করিডোর দেয়া বা বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মতো কুপরিকল্পনাগুলো বাস্তবায়নের পথে হেঁটে চলেছেন। এই খলিল একদা পরকীয়া প্রেম করেছিলেন, যার ফলে দুটি তাজা প্রাণ অর্থাৎ আয়েশা জহিরুল দম্পতির করুণ মৃত্যু ঘটেছিল। চট্টগ্রাম বন্দরে গিয়ে ডক্টর ইউনূস যা বলেছেন এটি তার ফ্যাসিস্ট চিন্তারই বহিঃপ্রকাশ।
আর কিছু শুনতে চাই না, বা সব এটার পেছনে থাকো, এটা অমুক তারিখের মধ্যে এগুলো সব দিয়ে দিতে হবে। বন্দর ব্যবস্থাপনার যারা অভিজ্ঞ, পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে।
হাসিনার মতো ফ্যাসিস্টের বিদায়ের পর ক্রমেই নব্য ফ্যাসিস্ট রূপে আবির্ভূত হয়েছেন ডক্টর ইউনূস। মার্কিন নির্দেশনায় দেশকে ব্যর্থ করার তার এই মিশন সফল হয় কিনা এটাই এখন দেখার বিষয়।